আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি, প্রতিপক্ষ স্পেন। ফাইনালিসিমার গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচটি কবে কখন শুরু হবে বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। সর্বশেষ উইন্ডো নভেম্বরে মুখোমুখি হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেখানে তারা মাত্র একটি ম্যাচ খেলেছে, তাও আফ্রিকার এক প্রতিপক্ষ ফিফা র্যাঙ্কিংয়ে অনেকটা পিছিয়ে, সেই অ্যাঙ্গোলার বিপক্ষে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সে ম্যাচে যদিও মেসি লাউতারো মার্টিনেসের দাপটে দু শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে ছাব্বিশ বিশ্বকাপের আগে মার্চের উইন্ডোতে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের মার্চের উইন্ডোয় আবারও মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়নরা। সেখানে ফাইনালিসিমার গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে ইউরো চ্যাম্পিয়ন স্পেন এবং কোপা আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বিগ ফাইনালিসিমার ফাইনালে মুখোমুখি হবে। ছাব্বিশ বিশ্বকাপের আগে এটাই হবে আর্জেন্টিনার সবথেকে বিগ ম্যাচ। আর এই ম্যাচের মধ্য দিয়ে নিজেদের শক্তিমত্তা যাচাই করবে লিওনেল স্কালোনির আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী সাতাইশে মার্চ দু হাজার ছাব্বিশ, আর্জেন্টিনা ভার্সেস স্পেন। তো এই গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।